নমস্কার, সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত। আমার আজকের নিবেদন শ্রদ্ধেয়া Ashapurna Devi রচিত একটি ছোট গল্প Swargorajjer Basinda. শুরু করছি Swargorajjer Basinda. বয়সের ভার বড় ভার, ওর তুল্য ভার সংসারে অল্পই আছে, কিন্তু পুরুষ মানুষ সেটি সহজে বুঝতে পারে না। মেয়ে মানুষই হাড়ে হাড়ে বোঝে সংসারে একজন আশি বিরাশি বছরের লোক কতটা ভারী। তাও যদি একটা তালনুড়ো বিধবা বুড়ি টুড়ি হয় তো আলাদা কথা। ভাঁড়ার ঘর কি পুজোর ঘরের কোনো কোণে কোন ঠাসা হয়ে পড়ে থাকে, মরে মরেও নিজে একবেলা এক মুঠো ফুটিয়ে নিয়ে খায়, জপের মালা ঠকঠকায় এই পর্যন্ত। কিন্তু আশিটি বছরের ভার নিয়ে যদি কোনো পুরুষ সংসারে মাথার পর বিরাজ করেন তাহলে তাহলে যে কি হয় সেটা অজান্তাই হাড়ে হাড়ে টের পাচ্ছে। অথচ কমলেশ বলে, ওর জন্যে যে বাড়তে কি এত খাটতে হয় বুঝি না। বিছানা শোয়া অথর্ব বুড়ো নন, খিটখিটে নন, রাগী নন, কেবল নিজের বইয়ের পাহাড়ে ডুবে বসে থাকেন। সংসারে যা রান্না হয় খান, এই তো ব্যাপার। আশ্চর্য, শুধু ওইটুকুই দেখতে পায় কমলেশ। আর এই যে অজান্তার একদিনের জন্য কোথাও নড়বার জো নেই। বাড়ি শুদ্ধ সকলের কোনোখানে নেমন্তন্ন হলেও ওর জন্য রান্না করতে বসতে হয়। চিরকাল উনি ভালো থেকেছেন, ভালো খেয়েছেন বলে সর্বদাই তটস্থভাবে একটু বিশেষ ব্যবস্থার ব্যবস্থা রাখতে হয়। অথচ সেটা বুঝি কিছু নয়। এক দণ্ডের জন্যে মানসিক মুক্তি আছে অজান্তার। তাছাড়া ওই একটি মানুষের চির উপস্থিতির জন্য অজান্তা শত জন্মে নিজের বুড়ো বাপকে কি মাকে কখনো আসতে বলতে কি দু দশ দিন থাকতে বলতে পারে না। এমন কিছু বড় তো বাড়ি নয়, কোনো মতে কুলিয়ে যাওয়ার মতোই। অথচ যে অংশটুকু বাড়তি বলে ধরা যায়, তিনতলার একখানা ঘর আর বারান্দা, যেখানে অতিথি অভ্যাগতকে রাখা চলে, সেইটুকুই নিত্যনারায়ণ দখল করে বসে আছেন। আছেন তো আছেন, আজও আছেন, কালও আছেন, চিরকাল আছেন। নিত্যনারায়ণ যে নামটা নিয়ে ব্যঙ্গ হাসি হাসে অজান্তা। নিত্যকালই নৈবেদ্য জোগাতে হবে।
নামটা উচ্চারণে বাধা নেই, সম্পর্ক নিকট নয়। আর নয় বলেই তো আরও এত অসহ্য অজান্তার। শ্বশুরের বাবা যে দাদা শ্বশুর, তাকে রাখতেই হয় মাথায় করে। কিন্তু শ্বশুরের মামাকে পরম আদরণীয় দাদা শ্বশুরের পোস্টে বসিয়ে রেখে চার বেলা ভোগরাগ নৈবেদ্য সাজানো, এতে আর কোন সংসারী মহিলার মেজাজ শরীর ঠিক থাকে? সব থেকে বিরক্তির ব্যাপার হচ্ছে কমলেশের অসন্তোষ। কমলেশের যেন দাদুর ব্যাপারে কিছুতেই মন ওঠে না। শুধু দুধ দিচ্ছ দাদুকে? ঘন ক্ষীর ভিন্ন পাতলা দুধ উনি কখনো খেতেন না। আহ, ওইসব বাটা, পার্শে, ট্যাংরা, কই হাবিজাবি মাছ দাদুর পাতে কেন? কাটা রুই, গলদা, ভেটকি ফেটকি কি বাজার থেকে উঠে গেছে? ওসব বাজে মাছ দাদু কখনো খেতেন না। অজন্তার অবশ্যই রাগ এসে যায়, এই কথায় আসাই স্বাভাবিক। অজন্তা অতএব এ প্রশ্ন তুলে বসে, দাদু সেই স্বর্ণযুগে কাটাপোনা, গলদা, বাগদার কত করে সের ছিল, আর এখন কত করে? প্রশ্ন করে বসে, হরিণঘাটার বোতলের দুধের ক বোতলে বড় এক বাটি ঘন ক্ষীর হতে পারে? তাছাড়া হিতবা কথাও বলতেও ছাড়ে না অজান্তা। আশি পঁচাশি বছরের মানুষ অত গুরুপাক খাওয়া সইবে? তবু কমলেশ যখন তখন বলেই বসে, কিছু না হোক ছেলেকে বাজার যাবার সময় ডেকে বলে, রোজই তো দেখছি মাছ আনছিস, মাংস টাংস কি খাস না তোরা? না খাস তো দাদুর জন্যে আলাদা করে একটু আনলে হয়। বাংলার বাইরে বরাবর থেকেছেন, মাংসটাতেই বেশি আসক্ত। আগে তো দেখেছি প্রতিদিন মুরগির বরাদ্দ ছিল দাদুর। সেই বরাদ্দটা যে বহু বছর পার হয়ে গেছে সে কথা মনে পড়ে না কমলেশের। ছেলে অমলেশ এখন অবশ্য বিয়ের ছাত্র, কিন্তু বাজার করছে সে সেই ক্লাস নাইন থেকে। অজন্তার ওই ছেলের বাজারটাই বেশি পছন্দ। হয়তোবা এই পছন্দের যে অন্য কোনো নিগূঢ় কারণ থাকলেও থাকতে পারে। কমলেশের তো সন্দেহ, কমলেশ বাজার করলেই যে দাদুর স্পেশাল বলে কিছু কেনে কাটে, সেটাই অজন্তার মনঃপুত নয় বলেই ছেলেকে রপ্ত করে ফেলেছে। কিন্তু এটা প্রমাণিত সত্য নয়, অপ্রমাণিত ধারণা মাত্র।
হয়তোবা কমলেশ কুটিল চিত্ত বলেই এমন অসঙ্গত সন্দেহ তার মধ্যে। অমলেশই কি কর্তা দাদুর জন্যে স্পেশাল কিছু আনে না? ওনার বারো মাস ফল খাওয়ার অভ্যাস, সে কথা মনে রাখে না? তবে হ্যাঁ, নিউ মার্কেটের সাইজের ফল আনে না বটে। তা বাড়িতে যদি সত্যি নারায়ণও প্রতিষ্ঠিত থাকেন, তার নিত্যভোগে কলা বাতাসা ছাড়া আর কি জোটে? ফল তো আস্ত ধরে দেওয়া হচ্ছে না, কেটে কুটে দিলে কি বোঝা যায় কলাটা আঙুলের মাপের, কমলাটা পাতিলেবুর মাপের? কমলেশ সে কথা বুঝবে না। কমলেশ প্রতি পদে খুঁতখুঁত করবে। এমনকি সকালবেলার আদা ছোলাটুকুর কোয়ালিটি নিয়েও প্রশ্ন তুলে বসে কমলেশ। এমন কালো ভিজে ছোলা কোথা থেকে পেলে? আগে তো কাবলি ছোলা ভিজানো হতো দাদুর জন্যে। আগে মানে কমলেশ যখন বাজার করত, এই আর কি। সর্বদাই হাড় জ্বালানো কথা কার ভালো লাগে? তাছাড়া অফিস থেকে ফিরে মানুষ কোথায় বউ ছেলের কাছে একটু বসবে তা নয়, চললেন বাবু তিনতলায় বাবার মামার কাছে। আর সেখানে কত কথা, কত হাসি। বাবার মামার দরাজ হাসির আওয়াজ নিচের তলায় পর্যন্ত এসে ছড়িয়ে পড়ে। এই বয়সে এত হাসি যে কি নিয়ে ভগবান জানেন। হয়তোবা অজান্তার নিচু নজর নিয়েই ঠাট্টা তামাশা চালায় কমলেশ, সামনাসামনিই চালায় তার আড়ালে। খেতে বসে হঠাৎ হঠাৎ বলে বসবে, দাদুর ঝোলের বাটিতে কি ও দুটো মাছ? আরে বাস, আমি ভাবছিলাম ঝোলের মধ্যে আদার কুচি কেন? ইলিশ মাছ ভাজা বুঝি? তা মাছটা বোধহয় বাজারে মেচুনিকে দিয়ে কাটিয়ে এনেছিস সমু, নইলে এ পিস করতে তোর মা নিঘাত হাত খেটে পালা করত। এমনি কত সময় কত কথা, ফল নিয়ে মিষ্টি নিয়ে। কোনো কোনো দিন রেগে গিয়ে অজান্তা বলে, বেশ এবার থেকে তুমিই যেও বাজারে। নিত্যনারায়ণ হা হা করে হেসে বলেন, আচ্ছা কমল, নাগবউকে অত খ্যাপাস কেন বলতো? তোর এ রোগ কি সারবে না? তখন অজান্তা তাঁকেই ধরে, দেখুন দাদু কি নিধিটি দিয়েছেন আল্লাহ। হাসির আবহাওয়া এসে যায়, কিন্তু সেই এসে যাওয়াটাই তো সব নয়। অজান্তার এখন বিরাট একটা প্রতিবাদ উঠেছে মনের মধ্যে।
একই তো চিরকালটা ভুগছি ওকে নিয়ে, তার উপর আবার বাড়ির সেরা অংশটি দখল করে থাকবেন উনি। কেন, নিচের তলাতেও তো ঘর রয়েছে, বুড়ো সুড়োরা তো তাই থাকে। হতে পারে উনি এখনো শক্ত সমর্থ আছেন, দিব্যি তিনতলা থেকে নেমে এসে প্রাতঃভ্রমণে বেরোন, বিকেলবেলা প্রায় বেরোন বইটই কিনতে। কিন্তু চিরকাল তো এমন চলবে না, তখন তিনতলায় উঠে উঠে কে ওকে দেখাশোনা করবে? তাছাড়া তিনতলার ওই অংশটুকুতেই একশো টাকা ভাড়া পাওয়া যেতে পারে। এ আশ্বাস অমলেশ দিয়েছে অথবা আবেদনই জানিয়েছে। তার এক বন্ধুর দিদি জামাইবাবু নাকি শুধু একটা ফ্ল্যাটের অভাবে সংসার করতে পারছে না। জামাইবাবু কোন্নগর থেকে ডেলি প্যাসেঞ্জারি করছে আর দিদি বাপের বাড়ি পড়ে আছে। ওইটুকু পেলেই সে হাতে স্বর্গ পায়, একশো টাকা হেসে খেলে দেবে। একখানা ঘর, একখানা বারান্দা, তাছাড়া দাদুর জন্য স্পেশাল করে বানানো বাথরুমটা আদর্শ একেবারে। রান্না সে ওই খোলা ছাদটুকুতেই জনতায় করে নেবে, শুধু নিত্যনারায়ণকে ওখান থেকে নামানো। অমলেশের প্রেরণা বন্ধু দিদি জামাইবাবু, অজান্তার প্রেরণা মাসিক একশত মুদ্রা। তাই কমলেশকে নোয়াবার জন্য আপ্রাণ চেষ্টা করে। দেখো, এতেও সুবিধে বই অসুবিধে হবে না। যতই উনি ইয়ংম্যানের ভূমিকা নিয়ে খটখট সিঁড়ি ওঠানামা করুন, বয়স তো হয়েছে। কিন্তু কমলেশ অম্লান বদনে বলে, বয়স হয়েছে কি হয়নি সেটা উনি নিজেই বুঝবেন। উনি কি আর মান খুইয়ে বলবেন কষ্ট হচ্ছে? তাহলে সেই মানটা খোয়াবার ভার তুমিই নেবে। কার্যসিদ্ধির আশায় এতেও মেজাজ সংহত রেখে অজান্তা আরও যুক্তি খাড়া করে। নিচের তলা বলে এত আপত্তি কি আছে বুঝি না। কত লোকের তো শুধু একতলা বাড়িও থাকে, থাকে না? কত লোকের গাছতলাও থাকে। তবু অজান্তা জ্বলে ওঠাটা নিয়ন্ত্রণে রেখে বলে, মাসে মাসে একশোটা টাকা সংসারে বাড়তি এলে ওরই খাওয়া দাওয়াটা ভালো করতে পারি। তোমার যা নিয়ে সর্বদা খুঁত খুঁত। কমলেশ মৃদু হেসে বলে, সেটা থাকবেই আমার। কেন থাকবেই কেন? তোমার ইচ্ছে মতো হবে না শ্রীমতী, হবে না। সবাইকে দিয়ে সব হয় না, হবার হলে ওনার পেনশনের টাকাটা থেকেই হতে পারত।
এবার আর ফেটে পড়া ছাড়া উপায় থাকে না অজন্তার। প্রায় চিৎকার করেই বলে ওঠে, কি বললে? তার মানে আমি ওর টাকা থেকে জমাই, ওর জন্যে খরচ করি না? অজন্তা, দাদুর বয়সটা আশির ওপরে হলেও কান টান বেশ জোরালোই আছে, কথাগুলো একটু আস্তে বললে ভালো হয়। অজন্তা গম্ভীরভাবে বলে, ঠিক আছে, আস্তে কেন, একেবারে চুপই করছি। তবে এই কথা বলে রাখছি, আমার উপর দিয়ে যতটা চালিয়ে এলে আর কেউ হলে তার অর্ধেকও পারতে না। দেখছি তো লোকেদের সংসার, বলে নিজের শ্বশুর শাশুড়িকে পাত্তা দেয় না, আর এ কিনা শ্বশুরের মামা, তিনি সর্বদা সংসার সিংহভাগটি দখল করে বসে আছেন। বেশ, এখন না হয় ভাড়া না দিলে, বাবার মামাকে শিরোধার্য করেই রেখে দিলে, কিন্তু দুদিন বাদে ছেলের বিয়ে হবে না, তখন সে বউ নিয়ে কোথায় শুতে যাবে, নিচের তলায়? কমলেশও গম্ভীর প্রশ্ন করে, তোমার ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে? ব্যঙ্গ করবার কিছু নেই, আজই না হোক, হবে তো দু বছর পরে। কমলেশ আরও গম্ভীর হয়, ততদিনে হয়তো উনি নিজেই তোমার ঘরের প্রবলেম সলভ করে দিয়ে যাবেন। অজন্তার এক মুহূর্ত লাগে কথাটা বুঝতে, তারপরই ওর মুখটা ব্যঙ্গ হাসিতে ভরে ওঠে। বালাই ষাট, উনি বলে এত এই গতকালই পুরো সেট কালীসিংহের মহাভারত আনালেন, আবার নূতন করে ভালো করে পড়বেন বলে। পাওয়া যাচ্ছিল না অনেক দিন ধরে চেষ্টা করে, তাহলেই বোঝো ওগুলো তোকে পড়ে যেতে হবে। নিত্যনারায়ণ নিত্যকাল বিরাজ করুন তোমার সংসারে। ছেলেকেই বলবো আগে ফ্ল্যাট ভাড়া করবি, তারপর বিয়ে করবি, দরকার হলে তাই করতে হবে বলে চলে যায় কমলেশ। অজন্তা বোঝে ও পথে হবে না। অজন্তার রাগে মাথা জ্বালা করতে থাকে। একতলার ঘরটাও খারাপ কিছু নয়, দক্ষিণ খোলা, সামনে এক টুকরো বাগান মতোও আছে। অজন্তার শ্বশুর মানুষটা যে শৌখিন ছিলেন তা বোঝা যায় বাড়িটি দেখলে। ছোট্ট বটে, তবে ছবির মতো। এ বাড়ির একতলায় থাকা যায় না। দেখি হোমো আসুক, কোন জন্মে মরে যাওয়া শ্বশুর ঠাকুর কোন কালে মামার বাড়ি মানুষ হয়েছিলেন, তার জের অজন্তা চিরকাল বইতে যাবে কেন?
অমলেশ এসেই দুমদাম করে বলে ওঠে, মা, ওরা ওই সোমবার থেকেই আসবে, মাঝে মাত্র তিনটে দিন, এর মধ্যে বৃদ্ধ ভদ্রলোককে ট্রান্সফার করে ফেলার ব্যবস্থা করে ফেল। নিরিবিলি তিনতলার ফ্ল্যাট, আলাদা বাথরুম শুনে ছোটদি তো দারুণ খুশি। তোর ছোটদিকে বলগে যা, খুশিকে আবার লোহার সিন্ধুকে পুড়ে ফেলতে। তার মানে? তার মানে তিনতলার নিরিবিলি ফ্ল্যাট তার ভাগ্যে নেই, ওখানে নিত্যনারায়ণী নিত্যকাল বিরাজ করবেন। তোমার বাবা রাজি হলেন না। এ কি কথা? আশাহত অমলেশ খেপে ওঠে। ইয়ার কি নাকি? আমি ওদের কথা দিয়ে এসেছি, বাবার ওসব সেন্টিমেন্ট তুলে রাখুন। তুই বলগে যা, তুমি বলেছিলে বুঝিয়ে সুঝিয়ে ঠিক রাজি করে ফেলবে, আমি সেই আশায় কথা দিয়ে এসেছি, এখন ইম্পসিবল, ওসব চলবে না। বলছি তো, তুই বলগে যা। আমার তো বাবার সঙ্গে কথা কইতে গেলে রাগ চড়ে যায়। তা কথাটা মিথ্যে বলেনি অমলেশ। কথাটা তুলতে না তুলতেই কমলেশ এমনভাবে তুইও তোর মার মতো পাকলামি করিস না উমো বলে উড়িয়ে দিল যে দ্বিতীয় কথা বলার খাঁজই রাখল না। না হলে ও তো ভেবে গিয়েছিল খুব ঠান্ডা মাথায় বাবাকে বুঝিয়ে দেবে। কর্তাদুর খাট, আলমারির বইয়ের পাহাড়, টেবিল র্যাক সব কিছু এমন সুন্দর করে একতলার ওই বসবার ঘরটায় সাজিয়ে দেবে যে দাদু মোহিত হয়ে যাবে। তাছাড়া সামনের ছোট্ট বাগানটুকু, গেট পেরোলেই রাস্তা, কর্তাদু ড্যাম গ্ল্যাড হয়ে যাবে। এখন তো সেই তিনতলায় উঠলে তবে ওনার সঙ্গে দেখা করতে হয়, সারাদিন ওঠাই হয় না, এরপর যেতে আসতে দেখা হবে। এসবের কিছুই বলতে দিল না বাবা। পাগলামি, পাগলামিটা আসলে কার? নিজের স্ত্রী পুত্রকে ফাঁসিয়ে দিয়ে বাবার মামাকে নিয়ে মাথায় করে নাচাটাই বুঝি খুব সুস্থতার লক্ষণ। আশাভঙ্গ, ইচ্ছে পূরণে বাধা, এগুলো মানুষকে ক্ষিপ্ত করে তোলে বই কি। সর্বোপরি বন্ধুর কাছে মুখ হেঁট, মায়ের কাছে ক্রুদ্ধ ঘোষণা করে অমলেশ, আচ্ছা, আইন আমি এবার নিজের হাতেই নিচ্ছি। অজন্তা উদাসভাবে বলে, দেখো যদি পারো, আমার তো আর এ সংসারের ওপর কোনো কর্তৃত্ব নেই, দাসী বাঁদির মতো খাটছি, এক পাশে পড়ে আছি এই পর্যন্ত, নইলে কে কবে শুনেছে শ্বশুরের মামার রান্না করতে করতে জীবন যায়। শ্বশুর ঠাকুর আহ্লাদ করে মামাকে সংসারে এনে প্রতিষ্ঠা করে নিজে দিব্যি কেটে পড়লে, যত জ্বালা আমার।
জ্বালার কথা তুলেই জ্বালার ফিরিস্তি দিতে বসে অশান্তা। তিনটে তো মোটে প্রাণী আমরা, ইচ্ছে হলো রাঁধলাম, ইচ্ছে হলো হোটেলে খেয়ে এলাম, এইভাবেই চলে যেতে পারত। তা নয়, দুবেলা পুরো দস্তুর রাঁধো। বাড়ি বন্ধ করে দশ দিন কোথাও বেরিয়ে আসবো তা হবার জো নেই, হেজে পচে এইখানেই পড়ে থাকো। চিরবন্ধন চিরবন্ধন। জ্ঞানাবধি এই আক্ষেপ শুনে আসছে অমলেশ, অত আর কান দেয় না। তার মাথায় ঘুরছে বন্ধুর সর্দি। আস্তে আস্তে তিনতলায় উঠে যায় সে। এই সময় বাবা বাড়ি নেই, এই সময় সুবিধে, বুড়োকে জুপিয়ে কার্যোদ্ধার করতে হবে। শরীরটা বিশেষ ভালো লাগছিল না বলে একটু সকাল করে বাড়ি ফিরছিল কমলেশ। ঢুকতে গিয়ে অবাক হয়ে গেল, একতলার ঘরে গোটা তিনেক মুটে দাদুর বইয়ের আলমারি দুটো নিয়ে হিমশিম খাচ্ছে, কোথায় বসাবে ঠিক করতে পারছে না। মাটিতে বইয়ের পাহাড়, পাশে অজান্তা। এক কোণে ছোট একটা মোড়ায় দাদু বসে বিভ্রান্ত বিষণ্ণ মুখ। এর মানে? কমলেশও বসে পড়ে ঠেলে রাখা একটা সোফার উপর। নিত্যনারায়ণী যেন ধরা পড়া অপরাধীর মতো চমকে যান। অপ্রতিভ মুখে বলেন, তুই যে আজ এক্ষুনি এসে গেলি, আমি ভেবেছিলাম তুই আসার আগেই ঘর একেবারে ফিট ফাট ঘরের মাঠ করে ফেলব। কিন্তু এর মানেটা কি? আহা, বুঝছো, বুড়ো তো হয়েছি, সিঁড়ি ভাঙতে একটু হাঁপ টাপ ধরছে, তাই নাতি বেটাকে বললাম তুই যদি বাবা দুটো মুটে ডেকে আমার বইপত্রগুলো নামিয়ে দিতে পারিস তাহলে এই ঘরটাতে বেশ থাকি। নিত্যনারায়ণ আরেকটু অপ্রতিভ হাসি হাসেন। তা এখন দেখছি বইগুলো বড় বেকায়দায় ফেলছে। উপরের ঘরটা প্রকাণ্ড ছিল, জ্ঞানগম্যি হারিয়ে দেদার জঞ্জাল বাড়িয়ে ফেলেছি, ছোট ঘরে আঁটছে না। অজান্তা চঞ্চল হচ্ছিল। অজান্তা কোনো একটা কাজে ছুতো করে সামনে থেকে সরে পড়বার তাল করছিল, কিন্তু ভিতরের দরজার সামনে বৃহৎ আলমারিটা আড় হয়ে দাঁড়িয়ে, আর বাইরের দরজার কাছে স্বয়ং কমলেশ। কমলেশ কষ্টে আত্মসংবরণ করে বলে, সিঁড়ি উঠতে হাঁপ ধোয়াটা কবে থেকে শুরু হলো তোমার দাদু? আজ থেকে বোধ হয়? আহা, মানে আর কি হচ্ছিলই, তোর কানে তুললেই তো হইচই করবি, তাই আর মানে। থাক দাদু, তোমাকে আর কষ্ট করে বোঝাতে হবে না, আমি নিজেই সব মানে বুঝে ফেলেছি। কিন্তু সব বই তো তুমি একসঙ্গে পড়বে না, কিছু কিছু করে আর নামিয়ে আনতে।
দাদু আরও অপ্রস্তুত হয়ে বলেন, না মানে ব্যাপারটা হচ্ছে কি, ওরা তো আজই সন্ধেবেলা এসে পড়ছেন, ঘরটা খালি না পেলে। কমলেশের মাথা থেকে পা অবধি একটা আগুনের ঝিলিক বয়ে যায়। কমলেশ তবু নিজেকে সামলে রেখে বলে, ওরা মানে? ওরা কারা? নিত্যনারায়ণ এবার ভারী বিপন্ন বোধ করেন। অগত্যেই নাতবউয়ের শরণাপন্ন হন। আমি ঠিক জানি না কারা, নাতবউ বলতে পারেন, মানে অমুই বোধহয় ঠিক জানে। কমলেশ পাথরে গলায় বলে, ঠিকটা বোধহয় তোমার নাতবউও জানেন দাদু, শুধু বোবার পাট অভিনয় করছেন। অজান্তা ভাবিনি ভর দুপুরে এসে পড়ে কমলেশ তাকে এমন বেকায়দায় ফেলবে। ভেবেছিল সবকিছু গুছিয়ে গাছিয়ে ফেলে এমন অবস্থায় দেখবে যে কমলেশ কিছু বলতে পারবে না। হঠাৎ এসে পড়ায় অপ্রতিভ হয়ে গিয়ে মনে মনে ভাবছিল, খবরটা কমলেশকে কে দিল? না দিলে হঠাৎ এখন এসে পড়বে কেন? কিন্তু এই ব্যঙ্গবাক্যে আর চুপ করে থাকতে পারে না। ছিটকে উঠে বলে, আমি না হয় বোবার পাঠ করছি, নিজেও ন্যাকার পাঠ করতে ছাড়ছ না কেন? তুমি শোনোনি অমুর এক বন্ধুর দিদি জামাইবাবু তিনতলার ঘরটা ভাড়া নিতে চাইছে? কমলেশ বলে, হ্যাঁ শুনেছিলাম বটে, ওই রকমই কি একটা। কিন্তু চাওয়াটাই তো শেষ কথা নয়, আমিও তো গভর্নর হাউসটা চাইতে পারি, দিচ্ছে কে? নিত্যনারায়ণ ব্যাকুলভাবে বলে ওঠেন, ওরে কমল, ভর দুপুরে অফিস পালিয়ে তুই কি বউয়ের সঙ্গে ঝগড়া করতে এলি? যা উপরে চলে যা, মুখ হাত ধুকে যা। নাতবউ, যাও তো ছোড়াকে কিছু খেতে টেতে যা দিতে যাও তো। ওসব থাক দাদু। কমলেশ গম্ভীরভাবে বলে, এদের ধৃষ্টতাকে আর সহ্য করতে পারছি না আমি। তুমি একবার আমার সত্য প্রকাশের অনুমতি দাও দাদু। হুম হুম। নিত্যনারায়ণ বলেন, বলেই তো রেখেছি, সত্যটা প্রকাশ করেছ কি সঙ্গে সঙ্গে দাদু এ বাড়ি থেকে হাওয়া। দাদু, দাদু ভাই, এত মহৎ তুমি, তবু তোমায় চিনতে পারে না এরা, এটাই বড় যন্ত্রণা। নিত্যনারায়ণ হেসে উঠে বলেন, যন্ত্রণা না ভেবে মজা ভাবো না বাপু, ভাবো তুলোর গদার পিটুনিতে লাগবে কেন? ওরে বাবা, মুটে ধনেরা, তোরা হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? হাত লাগা।
অজন্তা অবাক হয়ে তাকায়। অজন্তা এই দুর্বোধ্য কথাগুলো বুঝতে পারে না। অজন্তা তাই আস্তে আস্তে মুটে দুটোর গা ঘেঁষেই প্রায় ভিতরের দরজা দিয়ে ঢুকে যায়। কমলেশ উত্তেজিত গলায় বলে, দাদু, তুমি এভাবে আমার হাত পা বেঁধে রেখো না, একবার ওদের সামনে গলা খুলে বলতে দাও কার বাড়িতে কে আছে। বলে তোর কি স্বর্গলাভ হবে রে ছোঁড়া? নিত্যনারায়ণ কমলেশের মাথায় একটা চাঁটি মেরে বলেন, মাঝখান থেকে আমার স্বর্গটা ঘুচবে, নাত বউ লজ্জা পাবে, মন মরা হয়ে যাবে, বাপরে মা রে করা বন্ধ করবে, এ নরক যন্ত্রণা তুই আমায় দিবি? আর ওরা মায়ে ছেলে সর্বদা এই পাপ করে চলবে, এতে ওদেরই কি ভালো হবে?
অবোধের অপরাধ লাগে না রে কমল, আর পাপ পুণ্য এত সব বড় কথা কেন রে বাপু? মাথা ধরেছে, চায়ের মধ্যে দুটো ট্যাবলেট খেয়ে শুয়ে যা। কমলেশ প্রায় কেঁদে ফেলে বলে, কোথায় শুতে যাব? তোমার মাথার ওপর তো। ওরা এইভাবে ষড়যন্ত্র করে তোমায় নিচে নামিয়ে দেবে, আর আমি বোবার মতন চেয়ে চেয়ে দেখব। নিত্যনারায়ণ মৃদু হেসে বলেন, জগতে কার এত সাধ্যি আছে রে আমায় নিচে নামায়? তবে হ্যাঁ, তুই পারিস, তোর হাতে আছে সে ক্ষমতা। কিন্তু ক্ষমতা প্রয়োগ করলেই তো বলেছি দাদু হাওয়া। তোমার লাগে না দাদু, কিন্তু এদের এই নির্লজ্জতা আমার। নিত্যনারায়ণ হঠাৎ চড়া গলায় বলে ওঠেন, বললাম তুলোর গদায় লাগে না, কিন্তু তুই যদি তুলোর গদার বদলে তোর স্ত্রী পুত্রের উপর লোহার গদা ছুঁড়ে বসিস, লক্ষ্মী ছাড়া বমবেটে হতভাগা, তবে জীবনে তোর আর মুখ দর্শন করব না। যা তোরা আমার সামনে থেকে। আর এই জাম্বুবান, নাত বউকে বলগে যেন শুধু বরকেই চা খাওয়ায় না, এই বুড়োটাকেও এক কাপ চা দিয়ে যায়। আপনারা এতক্ষণ শুনছিলেন শ্রদ্ধেয়া Ashapurna Devi রচিত Swargorajjer Basinda. গল্পটি এখানেই সমাপ্ত হলো। যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন। তাই যখনই নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।